জেলার আরও একজন উজ্জ্বলতম ফুটবল উদীয়মান তারকা যাকে বলা যায়, দীর্ঘদিন ধরে ফুটবল সুদক্ষতার সঙ্গে খেলে চলেছে এবং আগামী দিনে আরও অনেক ছোট ছোট ছেলেকে ফুটবলে আনার জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে। আমি জানি ফুটবল ক্ষেত ময়দান থেকে শুরু করে জেলা ফুটবলে তার যথেষ্ট অনুরাগী ইতিমধ্যেই তৈরি হয়েছে। আমার পাশে রয়েছে এই মুহূর্তে কুন্তল ঘোষ। তো কুন্তলকে এবছর আমাদের সয়দাবাদ উজ্জ্বল সংঘে প্রথম বর্ষ, অর্থাৎ প্রথমবারের জন্য তিনি এই ক্লাবের হয়ে খেলতে চলেছেন। এর আগে জেলার বিভিন্ন বড় দলের হয়ে সে খেলার পর এই উজ্জ্বল সংঘ অপেক্ষাকৃত ছোট দলে আসার কারণ আমি প্রথমেই জেনে নিচ্ছি যে বাকি দলগুলোতে তুমি খেলার পরও, এত এত বছর সাফল্যের সঙ্গে খেলার পরও হঠাৎ এই সয়দাবাদ উজ্জ্বল সংঘ, একদম শহরের প্রান্তে এই ক্লাব, এখানে আসার কারণটা যদি তুমি একটু বলো।
কারণ কিছুই না, আমাদেরই সব ছেলে খেলছে, দিয়ে আমাদেরই বন্ধু একই সাথে খেলি। ওটাও তো উজ্জ্বল সংঘ ছোট টিমও না, যে ছোট টিম যেটা বলছি ওরকমও না, কিন্তু বড় টিম, সবই বড় টিম, ভালো প্লেয়ার আছে এখানেও। সবাই একসাথে থাকলে আমরাও চ্যাম্পিয়ন হবো।
ব্যাস। সতীর্থ খেলোয়াড়দের সঙ্গে করে নিয়ে কুন্তল আগামী দিনে উজ্জ্বল সংঘকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি প্রথমে কুন্তলকে জিজ্ঞেস করবো যে পুরনো দলগুলোর ক্ষেত্রে তুমি যে ফুটবলটা খেলে এসেছো, এখনো অনেক সতীর্থ তোমার বাইরে অনেক দলে খেলছে। আমরা জানি যে খেপ ফুটবল যারা খেলে তারা অন্যান্য দলে, আজকে হয়তো অন্য দলে খেলে, পরবর্তীতে তারা আবার একসঙ্গে একটা অন্য মাঠে আবার তাদের চোখের সামনে দেখা যায়। অর্থাৎ লড়াইয়ের সতীর্থগুলো কিন্তু ক্রমশ পাল্টে যায়। এবং জেলা ফুটবলে তুমি প্রায় 6-7 বছর ধরে যথেষ্ট দাপটের সঙ্গে খেলে চলেছো। তাই বিপক্ষ দলের এগেনস্টে যারা খেলে তাদেরকে কিভাবে চ্যালেঞ্জ বা কিভাবে ফুটবলের ভাষায় চ্যালেঞ্জ দেওয়া যায় সেটা তুমি ভালো করে জানো। তো বিপক্ষ দলের উদ্দেশ্যে কোনো বার্তা যে সয়দাবাদ উজ্জ্বল সংঘ এবার আপনাদের জন্য কি অপেক্ষা রাখতে চলেছে এবং দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
উজ্জ্বল সংঘ এবছর যা টিম করেছে, আমরা সব দলের সাথে কম্পিটিশন হবে। হার জিত তো আছে, হারবে জিতবে আলাদা ব্যাপার, কিন্তু টিম হিসেবে উজ্জ্বল সংঘ ভালো টিম। খেলবো আমরা, ভালো করেই খেলবো।
ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল। মুর্শিদাবাদবাসীকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং আরও একবার বলে দিই যে মুর্শিদাবাদ জেলা ফুটবলে এবার সয়দাবাদ উজ্জ্বল সংঘ কিন্তু উজ্জ্বলতম দৃষ্টান্ত রাখতে চলেছে। আপনারা সঙ্গে থাকবেন, উজ্জ্বল সংঘ ক্লাবের পাশে থাকবেন। নমস্কার।